শিবিরের কেন্দ্রের কেবল একটা বিভাগ এক মাসে যত কর্মযজ্ঞ পরিচালনা করে, ছাত্রদল সারা বছর মিলিয়ে তার আশেপাশে যেতে পারবে কিনা সন্দেহ। তাদেরকে শিবিরের কোনো বিভাগের জাস্ট একদিনের কর্মযজ্ঞ ভিজিট করতে পাঠানো হলে।
আচ্ছা, বর্তমানে বাংলাদেশের ছাত্রদল বিএনপির কেন এতটা অধপতন বলতে পারেন আপনারা কেউ? যেই ছাত্রদল, যেই বিএনপি বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় দল ছিল, প্রতিটা মানুষের একটা আস্থার জায়গা ছিল এই ছাত্রদল এবং বিএনপি, সেই ছাত্রদল, সেই বিএনপি হঠাৎ মাত্র এক বছরের ভিতরে কেন এতটাই অধপতন বলতে পারেন আপনারা? তো আজকে আপনাদেরকে কিছু যৌক্তিক এবং তথ্যবহুল প্রমাণ দেখিয়ে দেখাবো, যেটা তারা আপনারাও অবাক হয়ে যাবেন যে আসলে ছাত্রদল আর ছাত্রশিবির তথা বিএনপি আর জামাতের পার্থক্যটা কোথায়। তো আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাবো, শিবিরের একটা ভিডিও ক্লিপ দেখাবো। সেই ভিডিও ক্লিপটা দেখলে আপনারা যারা ছাত্র শিবিরকে ভালোবাসেন, জামাতকে ভালোবাসেন, তারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে শিবির এগুলো কি করতেছে। তার আগে আপনাদেরকে একটা পোস্ট দেখাই, ঠিক আছে? একটা পোস্ট দেখাই, যে পোস্টটা বিএনপির একটা ভেরিফাই পেজ থেকে পোস্টটা শেয়ার দেওয়া হয়েছে। তো আপনারা স্ক্রিনে সেই পোস্টটা একটু দেখেন, ঠিক আছে? তো এখানে ছাত্রদল বিএনপি একটি পোস্ট শেয়ার করেছে, সেটি হলো আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের নির্বাচনে যে বিপি এবং জিএস এজিএস শিবিরের প্যানেল থেকে শিবিরের প্যানেল জয়ী হয়েছে, তারা কিন্তু তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। তারা সূর্য সেন হলের একটি ক্যান্টিনের মালিক তাকে খুব শাসাইছে, তাকে খুব রাগারাগি করছে। কেন জানেন? এতদিন ধরে তারা খুব নর্মাল নিম্নমানের খাবার বিতরণ করে গেছে, ছাত্রদের মাঝে খাবার বিক্রি করে গেছে। এবং সেখানে আপনারা অনেকে ভিডিওটা দেখছেন, সেখানে এমন বলছে যে তোমরা কি এখনো, তোমাদের কি এখনো টাকা না দিয়ে কেউ খাবার আহ খাবার খেয়ে যায় গিয়া, মানে এই ধরনের বেশ, বেশ কিছু কথা বলে শিক্ষার্থীদের ভালোর জন্য, শিক্ষার্থীদের জন্য তারা সেই ক্যান্টিনের মালিককে শাসাইছে। কিন্তু সেই ক্যান্টিনের মালিক একটা বক্তব্যতে বলছে যে ছাত্রলীগ আমাদেরকে এরকম ভাবে কথা বলে না, এরকম উচ্চ সুরে কথা বলে নাই। সেই বক্তব্যটাকে বিএনপির ভেরিফাই একটা পেজে তারা সেটাকে প্রচার করতেছে। এখন বুঝতে পারছেন তফাৎটা কিসের? শিবির কাজ করতেছে ছাত্র ছাত্রছাত্রীদের জন্য, শিক্ষার্থীদের জন্য, আর ছাত্র বিএনপি সেইটাকে নেগেটিভ নেগেটিভ মানে প্রতিপক্ষ যেটা প্রচার করে নেগেটিভটা তারা ছড়াইতেছে। এখন চোরের কাছে পুলিশ অবশ্যই খারাপ, তাই না? যে দুর্নীতিবাজ, যেই ক্যান্টিনের আপনার ব্যবসায়ী যারা মালিক বা যারা কর্মচারী ব্যবসা করে, তারা যদি শিবিরের জন্য দুর্নীতি করতে না পারে তাহলে অবশ্যই শিবিরের বিরুদ্ধে কথা বলবে, এটাই স্বাভাবিক। এবং শিবির কেন কথা বলছে সেটা তো আপনার দেখতে হবে। সেই শিবিরের বিরুদ্ধে কথা যে বলছে সেটা আপনি প্রচার করতে পারেন? এই হচ্ছে তাদের অধপতনের এক নম্বর কারণ। এবার আসেন ছাত্র শিবির তারা আসলে কি করতে চায়, তারা কি করতে চলছে, এবং ছাত্র শিবির আর ছাত্র দলের ভিতরে মেন যে তফাৎটা, যে তফাৎটা খুব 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 গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট, সেই তফাৎটা কি একটা ছোট্ট ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা একটু দেখি।
জাতীয়তাবাদী ছাত্রদল আগামী একশো বছর বাংলাদেশের রাজনীতি করলেও ছাত্র শিবিরকে ঠিকঠাক বুঝে উঠতে পারবে না। শিবিরের কেন্দ্রের কেবল একটা বিভাগ এক মাসে যত কর্মযজ্ঞ পরিচালনা করে, ছাত্রদল সারা বছর মিলিয়ে তার আশেপাশে যেতে পারবে কিনা সন্দেহ। তাদেরকে শিবিরের কোনো বিভাগের জাস্ট একদিনের কর্মযজ্ঞ ভিজিট করতে পাঠানো হলে মাথায় হাত দিয়ে বসে পড়বে। শিবির প্রতিদিন শত শত ইউনিক আইডিয়া জেনারেট করে। এগুলো বুঝে উঠতে ছাত্রদলকে আরেকবার জন্ম নিতে হবে, পুনর্জন্ম নিতে হবে। কেবল শিবিরের কেন্দ্রীয় সাহিত্য বিভাগ থেকে প্রতি মাসে নিয়মিত চার থেকে পাঁচটি পত্রিকা বের হয়। কিশোরকণ্ঠ, ছাত্র সংবাদ, এমন অনেক কিছু। দেশ বিদেশের প্রথিতযশা লেখক, বিশ্লেষক, ইন্টেলেকচুয়ালরা লেখেন এসব পত্রিকায়। শিবির পত্রিকাগুলোর প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য চুলচেরা বিশ্লেষণ করে। ছাত্রদল এগুলো কল্পনাও করতে পারবে না। শিবিরের কেন্দ্রীয় বিভাগগুলোর দায়িত্বপ্রাপ্ত নেতারা এক একজন মন্ত্রীর ব্যস্ততা নিয়ে কাজ করেন। বাংলাদেশ সরকারের আইসিটি মন্ত্রণালয় কিংবা তথ্য মন্ত্রণালয় যদি শিবিরের কেন্দ্রীয় IT বিভাগ অথবা প্রচার বিভাগ ভিজিটে আসে, অনেকগুলো নতুন আইডিয়া নিয়ে যেতে পারবে, যা আগে তারা কখনোই চিন্তা করেনি। শিবিরের বিভিন্ন জেলা এবং মহানগর শাখার নেতারা সংসদ সদস্যদের ব্যস্ততা নিয়ে নিজ নিজ অঞ্চলে কাজ করেন। শুধু তাই নয়, ছাত্রদল নৈতিক শক্তিতে শিবিরের ধারের কাছেও পৌঁছতে পারবে না। শিবিরের লক্ষ লক্ষ তরুণ নিয়মিত নফল রোজা রাখে, তাহাজ্জুদের সময় কান্নাকাটি করে। এই দৃশ্য ছাত্রদল।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। এই ভিডিও অনুযায়ী আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।